আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গাতে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি। আজকে কিছু কথা নিয়ে ভিডিও একটা বানাবো, তো অবশ্যই সবাই একটু স্মরণ রাখবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে আমি রফিক ভাই, আর আমার সমপান নাই, আমি একটা ভিডিও মেক করছি ভাই, আপনাকে তো চিনতে পারলাম না ভাই।
রফিক ভাই নি? আপনি রফিক ভাই না? ভালো আছেন? ঠিক আছে, দেখলাম আপনি ভিডিও বানাচ্ছেন তো। আমাকে চিনতে পারবেন না, আমি আপনার ভিডিও দেখি। আপনি যেখানে জব করতেন সেখানে আমি গেছিলাম আপনাকে খোঁজার জন্য। আপনার সঙ্গে আমার একটু পার্সোনালি কোনো দরকার ছিল। তো শুনলাম যে আপনি ওখান থেকে বলে জব ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ ভাই,
জব ছেড়ে দিয়েছেন, এখন দেখি ভিডিও বানাচ্ছেন। আর আপনাকে ফেসবুকে খুব বেশি দেখি, লাইক কমেন্ট করি। আপনি মনে হয় জবের থেকে কি আপনি ফেসবুকের থেকে কি আপনি এটা বেশি পাচ্ছেন?
হ্যাঁ, পারিশ্রমিক অবশ্যই আংশিক বেশি পাচ্ছি, কেননা মানে সরকারি জব যারা করে ভাই, আপনাকে বুঝাইয়া বললে হয়তো বুঝতে পারবেন, ঠিক না? সরকারি জব যারা করে তাদের বেতন কিন্তু নির্ধারিত, সামান্য।
আচ্ছা
আর যে বেতন আমরা পাই, আসলে
আচ্ছা, মাঝখানে আমার যে আমি তো জানা মতো যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেছে এত বাংলাদেশের সবচেয়ে থেকে ভালো আছে, আর তাদের বেতনও সবথেকে বর্তমানে খুব বেশি এখন, এবং তাদের তো কম বেতনের তো কোনো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
সালাম বড় ভাই, ভালো আছেন?
ভাই আমি আপনাকে না বুঝাইলে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে?
হুম।
সরকারি চাকরি করাটা বড় কথা নয়, সবচেয়ে ইম্পর্টেন্ট আপনার নিজের অগ্রযাত্রা। যদি আপনার অগ্রযাত্রা আপনি সীমাবদ্ধ ছাড়িয়ে যেতে পারেন, তাইলে হয়তো আপনার পেটটাও মোটা হবে, টাকা কিছু বেশি রুজি করা যাবে।
তাহলে আমি তো যতটুকু শুনছি যারা ঘুষ খায় তারা তো পেট বড় হয়।
আর আমি অনলাইনে না, আমি ওইটা বলতে যাব না,
তা আমি তো সরকারি চাকরি করি না, এই যে আমার এক ভাই আসলো, এই ভাইয়েরও পেট বড়,
আমার পেট বড়
না না,
ভাইও তো।
না ভাই।
আমি বলতে চাই আপনি যেহেতু অচেনা লোক, আপনি দূর দূরান্ত থেকে আমার সাথে দেখা করার জন্য আসছেন, ঠিক না?
জি জি জি
তো আমি আমার জবটা ছেড়ে দিলাম কেন, এই বিষয়টা জানার যেহেতু আপনার আগ্রহ, আপনি তো অনলাইনে আপনাকেও আমি দেখি প্রায় সময়, তো অবশ্যই আমি আপনাকে একটা উপদেশ দিচ্ছি, যেহেতু আমার ভিডিও চলাকালীন আপনি আইসা পড়ছেন।
জি জি।
দেখেন, চাকরি এক জিনিস, সোশ্যাল মিডিয়া অন্য জিনিস।
আচ্ছা,
সোশ্যাল মিডিয়া থেকে পার্ট টাইম হিসাবে আপনি কাজ করতে পারেন। মনে করেন এই যে আমি ভিডিও তৈরি করি, আজকে নতুন না, আমি সাংবাদিকতা যখন আমি করতাম, সাংবাদিকতা থেকেই আমি এই বিষয়গুলো জানতাম, তবে কাজ করি নাই। তো আমার যেই ভক্তবিন্দুরা আছে, যেমন আপনি অনেক দূর থেকে আসছেন, তাই না?
হুম, অবশ্যই।
তো ভাই আপনাকে তো এইভাবে মানে শুধু ধন্যবাদ দিলে হয়তো আপনার অন্তরে একটু কষ্ট নিতে পারেন, ঠিক না? কষ্ট আমি দেব না, ধন্যবাদও দেব না, শুধু এইটুক বলবো যে আপনি যেই কর্মতে আছেন, আপনার কর্মর ফাঁকে আপনি ভিডিও বানাবেন। মনে করেন আপনি গাড়ি চালক হন, রিক্সা চালক হন, ট্রেন চালক হন, বিমান চালক হন, সরকারি জব করেন, যত বড় অফিসারই হন না কেন, আপনার চাকরি করবেন, চাকরির ফাঁকে ফাঁকে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় ব্যয় এই জায়গায় করবেন না, এর বেশি না। এই 2 ঘন্টার ভিতরে যেগুলা মানে ভিডিও আপনি মেক করবেন, এই ভিডিও দিয়ে আপনার আংশিক ইনকাম হবে। তবে ধৈর্য রেখে কোয়ালিটিফুল ভিডিও বানাইতে হবে, যেইগুলা অ্যালগোরির বাহিরে এগুলা ভিডিও তৈরি করা যাবে না। তো বিশেষ করে আপনি এত দূর থেকে আসছেন, আপনার আইডিটা অবশ্যই, আপনার আইডিটার নাম জেনে কি?
আমি আমার একটা আইডি হইল গিয়ে এমডি সুজন মাহমুদ, আর আরেকটা হইল এমডি আমিনুল ইসলাম।
হ্যাঁ, যাক, অবশ্যই আমি আমার ফ্যান ফলোয়ার যারা আছেন,
তবে চেষ্টা করতেছি আপনাদের মতো যদি মানে আসলে তেমন ফেসবুকে ভিডিও ছাড়িয়া বা ই করিয়া ইনকাম করার মতো কোনো মন মানসিকতা নাই, তবে সবার সাথে সংযুক্ত থাকার জন্য আর কি আমি কিছু ভিডিও ছাড়ি বা করি। ওটা আসলে যারা বড় বড় সেলিব্রিটি তাদের মতো হওয়ার জন্য আমি আসলে কোনো কিছু করি না, তবে সবার সঙ্গে পরিচিত থাকার জন্য আমি টুকটাক দুই একটা ভিডিও বানাইয়া ছাড়ি আর কি।
যাই হোক, তো আপনি সেলিব্রিটি হবেন কি হবেন না এই বিষয়টা কিন্তু অনেক দূরের একটা সাবজেক্ট, তাই না? তো ওই সাবজেক্ট পর্যন্ত যাওয়ার প্রয়োজন নাই। আমি মনে করি আপনি অনলাইনে কাজ করেন, ভিডিও মেক করেন, ভিডিও আপলোড দিচ্ছেন, অবশ্যই ইনকাম হবে, নিশ্চিত থাকুন। তবে আপনি যদি তাদের নিয়ম কারণ মেনে জেনে শুনে প্রত্যেকটা অ্যালগোরি একটা একটা করে পড়বেন, পড়ার পরে তারপর ভিডিওটা আপলোড দিবেন, 100% আপনার ইনকাম হবে। তবে চাকরি ছাড়বেন না। আপনি যেই চাকরি করতেছেন বর্তমান চাকরি চালায় যান, চাকরির ফাঁকে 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 ভিডিও আপলোড করবেন। সেলিব্রিটি হওয়া অসম্ভবের কোনো কিছু না।
অবশ্যই অবশ্যই চাকরি করতে হবে, কারণ ফেসবুকে থেকে ইনকাম করার কোনো মন মানসিকতা পাচ্ছি না, আর করতে পারবো কি না সেরকমও মন মানসিকতা নাই, কারণ সেরকমভাবে কোনো ভিডিও তৈরি করতে পারি না বা ওইরকম কোনো অভিজ্ঞতা বা কোনো কিছু আমার নাই। হ্যাঁ, জব তো অবশ্যই করা লাগবে।
যেহেতু আজকে আসছেন, তো ইনশাল্লাহ আপনার এমডি আমিনুল ইসলাম আর সুজন মোহাম্মদ দুইটা আইডি ইনশাল্লাহ আমি অন্ততপক্ষে 70% নিশ্চিত দিতে পারি, আমার যত ফ্যান ফলোয়ার আছে অবশ্যই আপনাকে স্মরণ করবে। কারণ এই প্ল্যাটফর্মে ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, মনে রাখবেন, মনে রাখবেন।
ইনশাল্লাহ, এটা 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 ঠিক আছে। এটাই আপনার জন্য বলতে যে যাতে আমার আইডিটা একটু সবার কাছে যাইয়া প্রচার একটা ব্যবস্থার যে সহযোগিতা আর কি, তাই আর কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক, আমার যত প্রকার ফ্যান ফলোয়ার আছেন সকলের কাছে আমার একটি অনুরোধ, অন্ততপক্ষে এই বাইটার ভিডিওগুলা আপনারা একটু স্মরণ করবেন, দেখবেন অবশ্যই আপনারা ভালোবাসা দিলে উনি আপনাদেরকে ভালোবাসা দিবে। সব ভালো থাকবেন।